আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন লিথিয়াম ফসফেট ব্যাটারির Bms, আরসি গিয়ার বিডির একেবারে ভালো মানের একটা Bms. যে বিএমএসগুলো আমি ইউজ করি এটা হচ্ছে ফোর এস বারো ভোল্ট একশো এম্পিয়ার একটা Bms. আপনারা যারা আইপিএসের জন্য বিএমএসগুলো নিতে চান, এই সিলিং ফ্যান চালানোর জন্য তিনটা চারটা সিলিং ফ্যান, অবশ্যই তারা এই বিএমএসটা নিতে পারেন। এটা কিন্তু ব্যালেন্স সহকারে Bms, আরসি গিয়ার বিডির খুবই ভালো মানের, ভিতরে মসফেটও আছে অনেকগুলো, অনেক টেকসই একটা Bms. আর এই বিএমএসের অনেকগুলো গুণ রয়েছে, যেগুলো হচ্ছে আপনারা যারা আমাকে ফোন দেবেন অবশ্যই স্ক্রিনে তাদেরকে আমি এটার গুণ সম্পর্কে বলে দেবো। যেমন হচ্ছে এটা হচ্ছে আপনারা যদি ধরেন বি ওয়ান বি টু উল্টাপাল্টাও লাগান, এটা কাটবে না, কারণ এখানে একটা প্রোটেকশন দেওয়া আছে। তো তার আগে আপনারা যদি বিষয়টা যদি আরও প্রপারলি সুন্দরভাবে জানতে চান, অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে আমাকে ফোন দিবেন, অবশ্যই এটা সম্পর্কে জানিয়ে দিব। তো যারা হচ্ছে আজকে কিছু Bms নিয়ে কথা বলবো, আপনারা দুইটা ফ্যান তিনটা ফ্যান যারা চালাতে চান বা হচ্ছে সাইকেলের স্কুটির জন্য অনেকগুলো Bms নিয়ে স্মার্ট নন স্মার্ট সব কিছু নিয়েই কিন্তু আজকে আপনাদের সাথে কথা বলবো। তো যারা এই বিএমএসগুলো চান, সর্বপ্রথম আপনারা দেখলেন ফোর এসের হান্ড্রেড এমবির একটা Bms. এখন আমার হাতে যে বিএমএসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটা কিন্তু হচ্ছে বারো ভোল্ট থেকে নিয়ে আপনারা ষোলো এস, মানে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট পর্যন্ত কিন্তু এই বিএমএসটা আপনারা ইউজ করতে পারবেন। এতে করে আপনারা যদি আইপিএস ইউজ করতে চান তাও পারবেন। যদি এটা এটা কিন্তু বিশেষ করে হচ্ছে সাইকেল এবং স্কুটির জন্য, যাদের মোটর ওয়াট হচ্ছে আড়াইশো থেকে সাড়ে তিনশো ওয়াট, তারা হচ্ছে এই বিএমএসটা নিতে পারেন। এটা কিন্তু আপনাদের মোটর যদি বারো ভোল্ট হয়, বারো ভোল্টের মোটর ইউজ করতে পারবেন। চব্বিশ ভোল্টের মোটর হলে চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট পর্যন্ত সর্বশেষ এই এই বিএমএসটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটাও কিন্তু ব্যালেন্স সহ একটা Bms. তো এই বিএমএসগুলো নিয়ে আজকে আমি সম্পূর্ণ আপনাদের সাথে কথা বলতেছি। যে বিএমএসটা প্রয়োজন সেটা হচ্ছে আমার স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন। এখন আরেকটা Bms দেখাচ্ছি, সেটা হচ্ছে ডালি ব্র্যান্ডের। অনেকে আমাকে বলেন যে ভাই ডালি ব্র্যান্ডের বিএমএসগুলো আছে কিনা, ফোর এস চব্বিশ ভোল্ট ষাট এম্পিয়ারের একশো এম্পিয়ারের। অবশ্যই আমার কাছে আছে, আপনারা যেটা নিতে চান আমাকে ফোন দিতে হবে, বলতে হবে, অথবা যদি মডেল নাম্বার না বলতে পারেন আমাকে ছবি দিতে হবে। তো এই যেমন এই Bms দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডালি ব্র্যান্ডের এইট এসের Bms চব্বিশ ভোল্ট, এটাও আপনার হচ্ছে ষাট এম্পিয়ারের একটা Bms দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো মানের Bms. এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এই বিএমএসটা কিন্তু ওয়াটারপ্রুফ সিস্টেমের একটা Bms. এটা হচ্ছে সাইকেলের জন্য আপনারা যারা নিতে চান এবং হচ্ছে যারা চব্বিশ ভোল্টের কম্পিউটার জন্য নিতে চান তারাও নিতে পারবেন। আবার একটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আরসি গিয়ার বিডির ব্যালেন্স সহ একটা Bms. দেখতেই পাচ্ছেন পরিমাণে কি বড় এটা বিএমএসটা। এটা কিন্তু আশি এম্পিয়ার একটা Bms, দেখতে পাচ্ছেন ভিতরে প্রচুর পরিমাণ মসফেট, মানে এটার ভিতরে আপনার ব্যালেন্স সহ কিন্তু এই বিএমএসটা আপনারা আপনাদের লিথিয়াম ফসফেট ব্যাটারি, এটা যারা আইপিএসের জন্য নিতে চান, চব্বিশ ভোল্টের আইপিএসের জন্য তিনটা চারটা ফ্যান চালাবেন তারা নিতে পারেন। এবং যাদের মোটরের ওয়াটটা একটু বেশি, যেমন হচ্ছে সাড়ে তিনশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো ওয়াট, তারা কিন্তু এই বিএমএসটা নিতে পারেন। এবং এগুলো দিয়ে কিন্তু আপনারা সাইকেলে এবং হচ্ছে স্কুটি বলেন এবং হচ্ছে আইপিএসও কিন্তু এই বিএমএসটা আপনারা ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা কত বড় একটা Bms, এটা হচ্ছে এইট এস আশি এম্পিয়ার একটা Bms. এটা আপনারা একশো এম্পিয়ার ব্যাটারি, পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি, চব্বিশ বিশ এম্পিয়ার ব্যাটারি, মানে আপনারা যে ব্যাটারিতে ইউজ করতে চান অবশ্যই সেগুলোতে ইউজ করতে পারবেন। আর আপনাদের যে ব্যাটারিগুলো আছে, যদি আপনারা শুধুমাত্র বিএমএস নিতে চান আমার কাছ থেকে শুধু এই বিএমএসগুলো নিতে পারবেন যদি ব্যাটারি থেকে থাকে। আর যদি বলেন না ভাই আমার বিএমএসও লাগবে ব্যাটারিও লাগবে, অবশ্যই আমরা এগুলো সকল কিছুই কিন্তু আমাদের এখান থেকে কমপ্লিট করে কিন্তু আপনাদেরকে দিতে পারবো। তো এই মুহূর্তে আপনাদেরকে আরও একটা বিএমএস দেখাই, সেটা হচ্ছে স্মার্ট বিএমএস। অনেকেই বলেন যে ভাই আমি একটা স্মার্ট বিএমএস নিতে চাই, আমার কোন ব্যাটারির যে ধরেন আমি চব্বিশ ভোল্ট বানালাম, এখানে আমার আটটা ব্যাটারি কোন ব্যাটারির ভোল্টেজ কত বা কোনটা কোনটা হচ্ছে ব্যালেন্স হচ্ছে কোনটা আনব্যালেন্স হচ্ছে, আমি এগুলো সকল কিছুই কিন্তু আমি ফোনের মাধ্যমে দেখতে চাই। তো তারা এই বিএমএসটা নিতে পারেন, এই লিথিয়াম ফসফেট ব্যাটারির এই স্মার্ট বিএমএসটা। এটা কিন্তু একশো এম্পিয়ার চার্জিং, দুইশো এম্পিয়ার ডিসচার্জিং, এটা বিএমএস। এটা কিন্তু আপনারা এখানে কিউআর কোড দেওয়া আছে, এটা কিন্তু ব্যালেন্স সহ, এটা অ্যাক্টিভ ব্যালেন্স সহ। আপনারা এটা কিউআর কোডটা স্ক্যানিং করলে কিন্তু আপনার অ্যাপসে চলে যাবেন। আর অ্যাপসে চলে গেলে আপনারা এটা কিন্তু চব্বিশ এস পর্যন্ত, এইট এস থেকে চব্বিশ এস মানে হচ্ছে আপনারা এটা বাহাত্তর ভোল্ট পর্যন্ত স্কুটিতে ইউজ করতে পারবেন। চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট এবং কি বারো ভোল্টেও কিন্তু এই বিএমএসটা ইউজ করা যায়। মানে আপনারা যারা আইপিএসের জন্য, স্কুটির জন্য, সাইকেলের জন্য বা হচ্ছে ইজি বাইক, তারপরে হচ্ছে আপনার মিশুক অটোর জন্য যারা এই বিএমএসটা নিতে চান, এই বিএমএসটা কিন্তু তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো মানের একটা বিএমএস হবে। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে অনেকগুলো বিএমএস দেখালাম। এখানে আমার কাছে আরও পরিমাণে বিএমএস আছে, আমার ভিডিওতে দেখতে পারবেন আপনারা। আশা করছি আপনাদের যেটা প্রয়োজন, মানে যেটা আপনাদের কাজের প্রয়োজন, কেউ আইপিএসের জন্য, কেউ সাইকেলের জন্য, কেউ রিক্সার জন্য, মানে আপনাদের কাজের প্রয়োজন অনুসারে যে বিএমএসটা দরকার অবশ্যই আপনারা আমাকে ফোন দিবেন। যদি সাজেশন লাগে আমার থেকে নেবেন, সমস্যা নেই। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।